ব্রেকিং নিউজ, দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার ফলাফল কবে কখন প্রকাশ করা হবে এই নিয়ে ঢাকা শিক্ষা বোর্ড থেকে আজকে নোটিশ প্রকাশ করেছে। এই ভিডিওতে সেই নোটিশটি তোমাদের সাথে শেয়ার করব, কিভাবে তোমরা রেজাল্ট দেখতে পারবে, কখন তোমরা রেজাল্ট দেখতে পারবে, এছাড়াও আরও বিস্তারিত বিষয়গুলো রয়েছে। তো চলো নোটিশটা আগে ডাউনলোড করি। নোটিশটিতে যেটা বলা হচ্ছে যে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আগামী দশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ দুপুর দুইটায় এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের ফলাফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে প্রকাশিত হবে। অর্থাৎ আগামী দশ জুলাই, আগামীকালকের পরের দিন মানে আগামী পরশু তোমাদের এই রেজাল্ট প্রকাশ হবে দুপুর দুইটায়, এবং দুপুর দুইটায় রেজাল্ট যখন দেওয়া হবে তখন তোমরা দুইটা ওয়েবসাইটে রেজাল্ট দেখতে পারবে, এছাড়াও এস এম এস দিয়েও রেজাল্ট দেখতে পারবে। প্রথম যে ওয়েবসাইট সেটা হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ডের মেন ওয়েবসাইট, অর্থাৎ এই ওয়েবসাইটের কথা বলা হচ্ছে। এখানে এসে এই যে এখানে রেজাল্ট দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করলে তোমার রেজাল্ট তুমি দেখতে পারবে। কী কী দিতে হবে, কী কী ইনফরমেশন একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো এক্সামিনেশন নেম সিলেক্ট করতে হবে, তোমাকে এখান থেকে এসএসসি দিতে হবে, তারপর এক্সামিনেশন ইয়ার দু হাজার পঁচিশ দিতে হবে, এরপর বোর্ড সিলেক্ট করতে হবে তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো, এরপর তোমার রেজাল্ট টাইপ ইন্ডিভিজুয়ালি দিবে, বা তুমি চাইলে কিন্তু তোমার ইনস্টিটিউশনের রেজাল্টও দেখতে পারো, ইন্ডিভিজুয়ালি দিবে। এরপরে তোমার রোল নাম্বারটা দিতে হবে, অর্থাৎ তোমার অ্যাডমিট কার্ডের রোল নাম্বারটা পাবে, তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, এখানে এখানে রোল নাম্বার, এখানে রেজিস্ট্রেশন নাম্বার। এরপর এখানে দেখা হচ্ছে লেখা আসছে, এটা যদি বোঝা না যায় কী করবে, রিলোড দিবে। এবার কিন্তু বোঝা যাচ্ছে নাইন ফাইভ সেভেন জিরো, সেক্ষেত্রে এখানে নাইন ফাইভ সেভেন জিরো লিখে রিভিউ রেজাল্টে ক্লিক করলে কিন্তু তোমার রেজাল্টটা তুমি দেখতে পারবে। এখন যদি তুমি চেক করতে আসো তাহলে কিন্তু রেজাল্ট দেখতে পারবে না, কারণ এখনও রেজাল্ট পাবলিশ হয়নি। আশা করি এই রেজাল্ট দেখার প্রসেস নিয়ে কারো কোনো প্রবলেম হবে না। আমি ব্যক্তিগতভাবে তোমাদেরকে দেখিয়েও দিব যে কীভাবে রেজাল্ট দেখতে হয়, যেদিন রেজাল্ট দেওয়া দেওয়া হবে ওই দিনও দেখিয়ে দিব, তার আগের দিনও দেখাবো। সো তোমাদের কারো কোনো প্রবলেম হবে না। এবার আরেকটা যে নিয়ম রয়েছে সেটি হচ্ছে এই ওয়েবসাইটে গিয়ে তোমাকে রেজাল্টটা দেখতে হবে। তো এই ওয়েবসাইট হচ্ছে education board results dot gov dot B D, এই ওয়েবসাইটে গিয়ে তুমি রেজাল্ট দেখতে পারবে। ওকে, যেদিন রেজাল্ট দেওয়া হবে ওই দিন। আর এছাড়াও এস এম এস দিয়ে তুমি রেজাল্ট দেখতে পারবে, সেক্ষেত্রে মোবাইলের মেসেজ অপশনে যেতে হবে, টাইপ করতে হবে কি এসএসসি, এরপর স্পেস দিতে হবে বোর্ড নেম স্পেস, তারপর তোমার রোল নাম্বার, এবং বোর্ড নেমের এখানে তোমার তিনটা ওয়ার্ড ব্যবহার করতে হবে। মানে তুমি ঢাকা বোর্ড থেকে হলে প্রথম তিনটা ওয়ার্ড ডিএইচএ, যেমন এখানে উদাহরণ দেওয়া হয়েছে এসএসসি স্পেস ডিএইচএ ঢাকা বোর্ডের একটা রেজাল্ট দেখতে চাচ্ছে, এবং এখানে রোল নাম্বারটা দেওয়ার পরে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করে পাঠিয়ে দিলে কিন্তু তোমার রেজাল্টটা চলে আসবে। এবং অবশ্যই তোমাকে ইয়ারটাও দিতে হবে, দু হাজার পঁচিশ দিতে হবে, রোল নাম্বার দেওয়ার পর স্পেস, তারপর দু হাজার পঁচিশ। তো এভাবে কিন্তু তোমার রেজাল্ট তুমি দেখতে পারবে। তো যাই হোক, এই ছিল হচ্ছে তোমাদের রেজাল্ট সংক্রান্ত নোটিশটা। আশা করি তোমাদের একদম কনফিউশন দূর হয়ে গেছে, যেহেতু একদম অফিসিয়ালি তারা নোটিশ করে জানিয়ে দিয়েছে, তাই ওই আগামী পরশু অর্থাৎ দশ জুলাই তোমাদের দুইটার দিকে রেজাল্টটা পাবলিশ হবে। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।